খুলনায় বিচার বিভাগ ও আইনজীবী সমিতির মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে খুলনা জেলা স্টেডিয়ামে এই খেলার আয়োজন করা হয়। আক্রমণ ও পাল্টা আক্রমণের মধ্যে খেলার উত্তেজনা ছড়িয়ে পড়ে দর্শকদের মধ্যেও। শেষ পর্যন্ত এক শূন্য গোলে জয় পায় বিচার বিভাগ একাদশ। এমন আয়োজন বিচার বিভাগ ও আইনজীবীদের মধ্যে নতুন সেতু বন্ধন তৈরি করবে বলে মনে করেন আয়োজকরা। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র জেলা ও দায়রা জজ চাঁদ মোহাম্মদ আব্দুল আলিম আল রাজি, মহানগর দায়রা জজ Mohammad Sharif Hossain Haider, chief judicial magistrate Rakibul Islam এবং জেলা আইনজীবী সমিতির আহ্বায়ক আবদুল্লাহ হোসেন বাচ্চু প্রমুখ।
ফুটবলটা আমাদের দিন দিন হারিয়ে যাচ্ছে। তো আমাদের ঐকান্তিক চেষ্টায় এবং মানে আমাদের আইনজীবী সমিতির তাদের সদিচ্ছায় আমাদের দীর্ঘদিন পরে একটা এই ম্যাচ হচ্ছে।
ফর্মাল সম্পর্কের বাইরে এসে আমরা একটু আনন্দ করবার জন্য এই ফুটবলের আয়োজন করেছেন আমাদের বিচারকবৃন্দ।
বিচার বিভাগ এবং খুলনা আইনজীবী সমিতির মধ্যে যে এই ধরনের খেলাধুলা এত রকম জাঁকজমকভাবে হয়েছে বলে আমার মনে নাই।